হ্যাঁ ভিউয়ার্স, আমরা অ্যান্ড্রয়েড ফোন তো বা বাটন ফোন তো ইউজ করি সবাই, কিন্তু আমাদের সমস্যা হচ্ছে আমরা যখন একটা ফোন ইউজ করি করার পরে কিন্তু ফোন নাম্বার সেভ করে রাখি, কিন্তু আমরা যখন ফোন চেঞ্জ করি বা ফোনটা যদি হারায় যায় কিন্তু নাম্বারগুলো সেভ নাম্বারগুলো পান না। সো আজকে আমরা একটা টিপস দেখাবো এবং সিস্টেম দেখাবো, তার ফলে কিন্তু আপনি ফোন নাম্বার আপনার জিমেল অ্যাকাউন্টে সেভ করতে পারবেন এবং যদি অলরেডি সেভ করা থাকে আপনার ফোনে সেটা কিন্তু জিমেলে আপনি সেভ করে নিতে পারবেন খুবই সহজে। কীভাবে মুভ করে নিয়ে যাবেন বা কপি করে নিয়ে যাবেন সেটা দেখাবো আজকের এই ভিডিওতে। সো ভিউয়ার্স, দেরি না করে চলুন শুরু করা যাক মূল ভিডিওতে।
নতুন নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দিন এবং ভিডিওতে একটা লাইক করে দিন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানান। গুড ভিডিও বা নাইস ভিডিও লিখে আপনি কমেন্ট করে দিন।
ভিডিও দেখাবো যারা কন্ট্যাক্ট নাম্বার বা ফোন নাম্বার জিমেলে সেভ করতে চান তার জন্য খুবই স্পেশাল। সো কন্ট্যাক্ট নাম্বার বা ফোন নাম্বার জিমেলে সেভ করার অনেক সুবিধা আছে, যেমন হচ্ছে আপনি ফোনটা যদি হারিয়ে যায় তাহলে কিন্তু ফিরে পাওয়ার সম্ভাবনা থাকে সেই নাম্বারগুলো। যখনই আপনি জিমেলটা লগ ইন দেবেন আপনার ফোনে তখনই কিন্তু অটোমেটিক্যালি সেই নাম্বারগুলো চলে আসবে আপনার কন্ট্যাক্টে। সো আপনি কী করেন, প্রথমত আপনি নাম্বার সেভ করার জন্য জাস্ট ডায়ালে যেতে পারেন, ডায়ালে গিয়ে সেভ করতে পারেন বা যে কোনো জায়গা থেকে সেভ করেন। সাপোজ মনে করেন একটা নাম্বার আপনি সেভ করবেন, নাম্বারটা যেমন তুলছি আমি, মনে করেন এটা একটা ফোন নাম্বার। সো এই নাম্বারটা সেভ করবেন কে জন্য, তার জন্য দেখতে পাচ্ছেন ক্রিয়েট নিউ এক ক্রিয়েট নিউ কন্ট্যাক্ট, এখানে যদি যখন ক্লিক করেন তখন কিন্তু দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে সেভ টু, মানে কোথায় সেভ করবেন আপনি। এখান থেকে ক্লিক করলে কিন্তু অপশন আসে ডিভাইসে সেভ করবেন না জিমেলে সেভ করবেন, এবং কোন জিমেলটাতে আপনি সিলেক্ট করে দেবেন সেই জিমেলে কিন্তু অটোমেটিক্যালি আপনার নাম্বারগুলো সেভ হবে। এখানে যদি আমি সিলেক্ট করে দিলাম জিমেল, আপনি জিমেল সিলেক্ট করে দেবেন, দিলে কিন্তু সেই নাম্বারগুলো সেভ হবে। এখানে নাম ধাম লিখে আপনি জাস্ট সেভ করে দিলেন। যেমন যদি আমি লিখি মনে করেন এরকম লিখে দিলাম, লেখার পরবর্তীতে আমি জাস্ট সেভ যে অপশন আছে সেভে ক্লিক করে দিলাম, তাহলে নাম্বারটা কিন্তু সেভ হয়ে গেল অটোমেটিক্যালি। এখন আমি কি করব, এখন আমি যদি মনে করেন যে আরেকটা সিস্টেম আছে, যদি আমার ইতিপূর্বে নাম্বার অনেক সেভ থাকে এবং সেগুলো কীভাবে আপনি জিমেলে সেভ করবো, জিমেলে নিয়ে নেবো, সেটাও কিন্তু একটা অপশন আছে। সো আপনার যদি নাম্বারগুলো সেভ থাকে সাধারণভাবে ডিভাইসে অথবা আপনার সিম কার্ডে, সেগুলো কিন্তু আপনি জিমেলে নিয়ে নিতে পারবেন। নিলে কিন্তু কী হবে, আপনি যখনই জিমেল লগ ইন করবেন তখন কিন্তু সেই নাম্বারগুলো অটোমেটিক্যালি আপনার জিমেল থেকে আপনার ফোনে অটোমেটিক্যালি চলে আসবে। এক্ষেত্রে টেনশন নেওয়ার কিছু নেই। সো তার জন্য কী করবেন, যদি আপনি নাম্বার সেভ নাম্বারগুলো জিমেলে নিতে চান তার জন্য কন্ট্যাক্ট যে অপশন, সো কন্ট্যাক্টে ক্লিক করে দেবেন। তারপরে দেখতে পাচ্ছেন অর্গানাইজ, এখানে যদি ক্লিক করেন বা যে কোনো বা থ্রি ডটে ক্লিক করতে পারেন, করলে কিন্তু আপনি এখানে পেয়ে যাবেন। আর দেখতে পাচ্ছেন ইম্পোর্ট ফ্রম ফাইল, ফাইল থেকে আপনি সরাসরি এখান থেকে ইম্পোর্ট করতে পারবেন নাম্বারগুলো, এবং হচ্ছে লেখা আছে এক্সপোর্ট টু ফাইল। সো আপনার এখানে কিন্তু নাম্বার যদি ডিভাইসে থাকে, এখানে যদি ডিভাইস সিলেক্ট করা থাকে এখানে এবার ডিভাইসে বা সিম কার্ড, তাহলে কিন্তু এখান থেকে এক্সপোর্ট করে নিতে পারবেন খুবই সহজে। দেখতে পাচ্ছেন এখানে যদি নিচে যায়, যাওয়ার পর দেখতে পাচ্ছেন এক্সপোর্ট টু ফাইল, এখানে যদি ক্লিক করি, করার পরে দেখতে পাচ্ছেন এখানে টিক মার্ক যে অপশন, সো টিক মার্কে ক্লিক করে দিলে সেগুলো অটোমেটিক্যালি এক্সপোর্ট হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এক্সপোর্ট, যেন যা নাম্বার আছে সেগুলো কিন্তু এই জিমেলে অটোমেটিক্যালি এক্সপোর্ট হয়ে যাবে। এখানে নেওয়া একটা জিমেল দেখতে পাচ্ছেন, এখানে যদি সিলেক্ট করি তাহলে কিন্তু এই জিমেলে সহজ হবে, বা একটা জিমেলে দিতে পারি আমি। এক্সপোর্ট ক্লিক করলে কিন্তু অটোমেটিক্যালি এক্সপোর্ট হয়ে যাবে। খুবই একটা দারুণ একটা সিস্টেম। সো এইভাবে করে কিন্তু আপনি জিমেলে থাকা আপনার ফোনে থাকা নাম্বারগুলো কিন্তু অবশ্যই জিমেলে সেভ করে নেবেন, নিলে কিন্তু আপনার লাইফ টাইম সেই নাম্বারগুলো নিরাপদ থাকবে। এক্ষেত্রে আপনার কোনো টেনশন নেওয়ার কিচ্ছু নেই। সো এটা দেখানো ছিল আজকের এই ভিডিওতে। ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং এই ভিডিওটা যদি আপনি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ আমার ফেসবুক পেজ ফলো করবেন, এবং ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, সবারই জন্য শুভ, আল্লাহ হাফেজ।